হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলু টিক্কি। একদম ক্রিস্পিভাবে বানাবো, দোকানের থেকেও বেশি এটা টেস্টিও হবে। বৃষ্টির দিনে এসব বানালে ভালো লাগবে। চলুন দেখাই কীরমভাবে বানাচ্ছি। আমি দুটো আলু নিয়েছি, খোলা সমেত এটা সেদ্ধ করে রেখেছি। তারপরে আমি দু ঘন্টা ঠান্ডা করতে দিয়েছিলাম। তারপরে আমি খোলাগুলোকে ছাড়িয়ে নেব। আলু যত ঠান্ডা হবে ততই ভালো ক্রিস্পি হবে। সব আলুগুলো এরমভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি একটু বেশি ধনে পাতা কুচোনো দিলাম, পুদিনা পাতা দু চামচের মতন দিলাম কুচোনা, কাঁচা লঙ্কা চারটে ছোট ছোট করে কুচানো। এগুলো দিয়ে ভালো করে মেখে নেবো আলুটা। এটা মাখার পরে অল্প একটু সাদা নুন দিলাম, একটু বিট নুন, চিলি ফ্লেক্স দিলাম এক চামচ, এটা ঘরে বানানো। এবার চালের গুঁড়ো দিচ্ছি তিন চামচ। এটাকে দিয়ে ভালো করে মেখে নেব। এইসব মশলা দিয়ে বানালে কম মশলাও লাগবে, অথচ আলুর টেস্টও ভালো আসবে। এরম করে ভালো করে মেখে নিতে হবে। তারপরে আমি একটু করে আলু নেব, নিয়ে হাতের তালুতে দিয়ে হালকা করে এরকম প্রেস করে দিতে হবে। এরমভাবে আমি সব বানিয়ে নেব।
এরমভাবে সব বানিয়ে নিলাম। আমি সাদা তেল গরম করতে দিয়েছিলাম ফ্রাই প্যানেতে। আঁচটাকে স্লো রেখে এবার একটা একটা করে টিক্কি দিয়ে ভেজে নেব। আঁচটাকে স্লোই রাখতে হবে। আঁচটা যত স্লোভাবে দেওয়া হবে তত ভালো ক্রিস্পিও হবে। হাই হিটে ভাজলে ওপরটাই লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য আঁচটা সবসময় স্লোতেই রাখতে হবে। একটু ধৈর্য ধরেই ভাজতে হবে টিক্কিটা। ভাজা হয়ে গেল, আমি এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।